Shubho Deepavali. Welcome to our channel Jhal Misti Hensel. আজকে আমি রান্না করব ভাইফোঁটা স্পেশাল bihari chicken, যেটা কিন্তু ভীষণ লাইট এবং তেল ঝাল মশলা কম। আর এই গরমের দিনে কিন্তু আমরা খুব লাইট খাবার খেতে সবাই ভালোবাসছি, কারণ ভাইফোঁটার দিনে স্পেশাল হবে অথচ তেল ঝাল মশলা হবে না, এরকম খাবারই কিন্তু আমরা ভীষণ পছন্দ করি। আর সবাই মোটামুটি আমরা এখন ফিগার কনসাস, তাই অল্প তেল অল্প ঝাল দিয়ে আমরা রান্না খাবার খেতে ভীষণ ভালোবাসি। তার জন্যই আজকে নিয়ে এসেছি আমি একদম ভাইফোঁটা স্পেশাল bihari chicken curry. চলুন তাহলে শুরু করি। প্রথমে আলুগুলোতে নুন হলুদ মাখিয়ে নিয়ে আলুগুলো আমি ভেজে তুলে রেখে দিলাম। আমি এখানে 500 গ্রাম চিকেন নিয়েছি। এরপরে এর মধ্যে প্রথমে দিয়ে দিলাম ব্ল্যাক পেপার, তারপরে দিয়ে দিলাম গোটা জিরে, তারপরে দিয়ে দিলাম তেজপাতা, তারপরে শুকনো লঙ্কা এবং এলাচ আর দারচিনি। এবার এই সমস্ত জিনিসগুলোকে আমরা ভালো করে মাস্টার্ড অয়েলের সাথে ফোড়নে হালকা হালকা করে একটু ভাজতে লাগবো। এইটার থেকে কিন্তু একটা দারুণ গন্ধ বেরোয়। আমি কিন্তু খুব একটা বেশি মাস্টার্ড অয়েল ব্যবহার করছি না, খুব কম তেলেই রান্না হচ্ছে এবং খুব কম মশলাতে। এটা একটু কালার চেঞ্জ হয়ে গেলে আমি এখানে 4টে বড় সাইজের পেঁয়াজ কুচি কুচি করে নিয়েছিলাম, সেই পেঁয়াজগুলোকে তেলের মধ্যে দিয়ে দিলাম। এই রান্নায় কিন্তু পেঁয়াজের ব্যবহারটা একটু বেশি পরিমাণেই হবে। আপনারা একটু যদি কম খেতে চান মাংসের পরিমাণ অনুযায়ী সেটা ব্যবহার করতে পারেন। আর দিলাম যেটা স্পেশাল, সেটা হলো গোটা রসুন। রসুনের উপরের যতটা পারবেন ছালগুলোকে ছাড়িয়ে নেবেন। যখন গোটা গোটা রসুনগুলোকে দেখা যাবে ভালো করে জলে কচলে কচলে ধুয়ে তারপরে কিন্তু রান্নায় ব্যবহার করবেন। এটা কিন্তু এই সময় দিতে হবে, কারণ রসুনগুলো যাতে ভালো করে একেবারে রান্না হয়ে যায়। এবার এই সমস্ত জিনিসগুলোকে আমি ভালো করে ফ্রাই করব। পেঁয়াজের রংটা একটু জাস্ট বাদামি হয়ে আসলেই কিন্তু আমি এখানে চিকেনগুলো দিয়ে দিয়েছি। আমি এখানে 500 গ্রাম চিকেন ব্যবহার করেছি। আমি কিন্তু চিকেনগুলোকে আগে কোনো রকমভাবে ম্যারিনেশন করিনি। এইবার চিকেনগুলো দিয়ে এটাকে একটু হালকাভাবে ভাজা ভাজা করব, কিন্তু ফ্লেমটা কিন্তু থাকবে মিডিয়াম টু লো। আজ আমরা যে রান্নাটা করছি সেটা কিন্তু ভীষণ টেস্টি একটা রেসিপি। এটা কিন্তু লুচি, পরোটা বা ভাতের সাথে ভীষণ ভালো লাগে এবং পোলাওয়ের সাথেও কিন্তু দারুণ লাগে। এবার এটাকে ভালোভাবে ফ্রাই করতে হবে। দেখবেন চিকেনগুলো হালকা হালকা কালারগুলো যেই চেঞ্জ হয়ে আসবে তখন এর মধ্যে আমি দুটো ছোট ছোট আকারের পেঁয়াজ পেস্ট করে নিয়েছিলাম, সেই পেঁয়াজের পেস্টটা দিয়ে দিলাম। পেঁয়াজের পেস্টটা দিয়ে আবারও আমরা ভীষণ ভালো করে একসাথে করে এগুলোকে নাড়িয়ে চাড়িয়ে নেব। ভাই ফোঁটা বলে কথা, ভাই আসবে বাড়িতে বা দাদা আসবে বাড়িতে, সেই দিনে বোনেরা আমরা ভালো কিছু রান্না করে নিজে হাতে ভাই বা দাদাদের খাওয়াবো না, তাই কখনো কি হয়? তাই বাড়িতে খুব সুন্দর রেস্টুরেন্ট স্টাইলের রান্না হতে গেলে কিন্তু এই রান্নাটা একদম পারফেক্ট। পেঁয়াজটা ভালো করে মাখানো হয়ে গেলে আমরা এর মধ্যে আদা, রসুন এবং লঙ্কা পেস্ট করে নিয়েছিলাম, সেই পেস্টটা দিয়ে দিলাম। আমি এখানে 10-12টা রসুনের কোয়া নিয়েছি, হাফ ইঞ্চ মতন আদা নিয়েছি আর লঙ্কা নিয়েছি জাস্ট 3টে। এবার লঙ্কার পরিমাণটা মানে ঝালের পরিমাণটা আপনারা যে যেরকম খান সেরকম ব্যবহার করতে পারেন। এটা খুব একটা বেশি রসুন হলেই কিন্তু রান্নাটা ভীষণ টেস্টি হবে। যদি আপনাদের রসুনের গন্ধ বেশি ভালো না লাগে তাহলে অল্প করেও দিতে পারেন। এবার টমেটোগুলোকে আমি কুচি করে রেখেছিলাম, আমি এখানে একদম ছোট ছোট সাইজের টমেটো 4টে কুচি করে দিলাম। এবার সমস্ত জিনিসগুলোকে আবার চিকেনের সাথে ভালো করে মিলিয়ে মিশিয়ে নিচ্ছি। এইটা রান্নার সময় কিন্তু একদম আমরা আস্তে করে নিয়েছিলাম। তারপরে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, তারপরে দিয়ে দিলাম অল্প একটু ধনে গুঁড়ো এবং সবশেষে জিরে গুঁড়ো। জিরে গুঁড়োর পরিমাণটা কিন্তু অল্প থাকবে ধনে গুঁড়োর থেকে। এরপরে স্বাদ মতো লবণ। যেহেতু আমরা এখনও পর্যন্ত রান্নায় লবণ ব্যবহার করিনি, তাই লবণটা কিন্তু একটু ভালোভাবে খেয়াল করে দিতে হবে যাতে রান্নায় লবণটা কম পড়ে না যায়। এবার সমস্তগুলোকে আমরা মাংসের সাথে এবং মশলার সাথে ভালো করে মিলিয়ে মিশিয়ে নেব। এই রান্নাটা কিন্তু একদম অন্য ধরনের রান্না। এই রান্নাটা বা আমার চ্যানেলটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন আর বাড়িতে একটিবার এই রান্নাটা করে দেখবেন, ভীষণ ভালো লাগে খেতে। কারণ আমি নিজে খেয়েছি তাই আপনাদের বলছি। যেটা আমি নিজে খেয়ে উপভোগ করি সেই রান্নাটাই কিন্তু আপনাদের সাথে আমি শেয়ার করি। নিজে খেয়ে তারপর সেটা ভালো কি মন্দ বোঝার পর শেয়ার করলে কিন্তু সেই রান্নাটা অন্যদের জন্য খুব ভালো হয়। এবার ভেজে রাখা আলুগুলোকে আমি এর মধ্যে দিয়ে দিলাম। ভেজে রাখা আলুগুলো ভালো করে এর মধ্যে দিয়ে সমস্ত কিছুর সাথে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আমি কিন্তু আলুগুলোকে আগের থেকে সিদ্ধ করে নিয়ে নিই, তাই ভেজে এর মধ্যে দিয়ে দিলাম। এবং মশলাটা যখন আপনারা বুঝবেন তেল ছেড়ে এসছে এবং পরিপাক হয়ে গেছে ভালোভাবে, তখন আমি এখানে 50 গ্রাম মতন দই ভালো করে একদম ফেটিয়ে নিয়ে সেটা দিয়ে দিলাম। দইটা দেবেন কিন্তু সবার শেষে এবং ফ্লেমটাকে একদম লো করে এবং ভালো করে নাড়তে হবে, না হলে কিন্তু দইটা ফেটে যাওয়ার একটা সম্ভাবনা থেকে যায়। এবার সমস্ত জিনিসগুলো কিন্তু আমাদের রেডি হয়ে গেল। এবার শুধু কষানোর পালা। ভালো করে কষাতে থাকতে হবে এবং দারুণ একটা গন্ধ উপভোগ করতে হবে। এই রান্নাটা করার সময় কিন্তু মনটা ভীষণ ভালো লাগবে, যেহেতু একদম অন্য স্টেটের এবং অন্য স্বাদের রান্না। আমরা তো chicken curry বেঙ্গলির খেয়েই থাকি, কিন্তু এইরকম একটা চিকেনের রেসিপি একটিবার খাবেন, ভীষণ ভালো লাগবে। রসুনগুলো কিন্তু খাওয়ার সময় হালকা একটু চাপ দিলেই ছালগুলো উঠে আসে, সুতরাং খুব একটা কিন্তু রসুন ছাড়ানোর জন্য আমাদের জোর খাটাতে হয় না। ভালো করে কিন্তু আমাদের চিকেনগুলো কষানো রসানো দুটোই হয়ে গেছে। এবার আমি গরম জল এর মধ্যে ব্যবহার করেছি, জলটাকে গরম করে নিয়ে এর মধ্যে দিলাম। খুব একটা বেশি জল দিলাম না, কারণ চিকেনগুলো এমনভাবেই কষাবেন যেন অর্ধেকটা সিদ্ধ আকারে হয়ে আসে এবং যেহেতু দই আছে তাই সিদ্ধ তো হয়েই যাবে। এবার জল দিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে দিলাম। একদম লো ফ্লেমে জিনিসটাকে কুক হতে দেবেন। এইটা লো ফ্লেমে যত কুক হতে দেবেন তত কিন্তু এটার স্বাদটা দ্বিগুণ আকারে আসবে এবং আমাদের ঝোলটা কিন্তু অনেকাংশেই রেডি হয়ে গেছে। আমি প্রায় 15 থেকে 20 মিনিট বাদে ঢাকনাটা খুলে নিয়েছি। দেখুন, ঢাকনাটা খুলে নেওয়ার পর চিকেনের কালারটা কিন্তু ঠিক এরকম এসছে। আপনারা চাইলে এটা কিন্তু ঝোলঝোলও খেতে পারেন বা কষাও খেতে পারেন। এবার আমি বাড়িতে গরম মশলা তৈরি করে নিয়েছিলাম, সেই গরম মশলাটা ছড়িয়ে দিলাম এবং ওপর থেকে দিয়ে দিলাম অল্প একটু ঘি। এবার সমস্ত জিনিসগুলোকে এর মধ্যে নাড়িয়ে চাড়িয়ে নেব। এটা আমি গরম মশলাটা যে বাড়িতে বানিয়ে দিয়েছিলাম সেটা দেওয়ার ফলে কিন্তু এইটার থেকে একটা অসাধারণ গন্ধ আসছে, যেটা কিন্তু লোভ লেগে যাবে এরকম গরম মশলা রান্নায় দিলে। আমাদের কিন্তু চিকেনের রেসিপিটা রেডি হয়ে গেছে। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন। আর ভাইফোঁটা ভীষণ ভালোভাবে কাটাবেন, কালী পুজো ভীষণ ভালোভাবে কাটাবেন, সাবধানে বাজি ফোটাবেন। আলোর দিনে মনটাও আপনাদের সবার আলোময় হয়ে উঠুক, সব অন্ধকার দূরে মুছে যাক। ভালো থাকুন, ভালো রাখুন। Bye bye.